সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি অ্যানালাইসিস ভিডিওতে। আজকে আমরা মূলত একটু রিক্যাপ করে দেখব। আপনারা আমাদের চ্যানেলটাকে যারা গত এক মাস দুই মাস ধরে রেগুলারলি দেখছেন, আপনারা হয়তোবা দেখে থাকবেন আমরা এস আলম অঙ্কৃত বা এস আলমের দ্বারা যে ব্যাংকগুলো আসলে যেটাকে বলা হয় যে এস আলম যে ব্যাংকগুলোতে আসলে বোর্ডে বসেছিল সেই ব্যাংকগুলো, বিশেষ করে Islami bank, first security Islami bank, SIBL bank, global Islami bank, union bank এবং আরো অন্যান্য কিছু ব্যাংক ছিল, সেগুলোর ব্যাপারে আমার এক দেড় মাস আগের কিছু ভিডিও অ্যানালাইসিস আমি শেয়ার করেছিলাম। তো আমরা দেখেছি যে সেগুলোর পুনর্গঠনের ব্যাপারে বিভিন্ন রকমের স্টেপ নেওয়া হয়েছে এবং রিসেন্টলি আপনারা হয়তোবা জানবেন দেশে দুটি বড় ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, এটাকে পুনর্গঠন করা হচ্ছে এবং ছোট ইসলামী ব্যাংকগুলোকে মার্জ করে নতুন আরো একটা ইসলামী ব্যাংক, বড় আকারের একটা ইসলামী ব্যাংক গঠন করা একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গত বেশ কিছুদিন যাবৎ এই ব্যাংকিং সেক্টরে আবারও মানি ফ্লো বেড়েছে এবং পাবলিক অ্যাক্টিভিটিস এখানে দেখা যাচ্ছে। আমরা আমাদের এই মাসের শুরুর দিকে অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিকে অথবা আগস্টের প্রায় শেষের দিকে এসে আমরা বলার চেষ্টা করেছিলাম যে মিড সেপ্টেম্বর থেকে ব্যাংকগুলো ভালো হওয়ার একটা ভালো স্কোপ আছে। তবে আমরা দেখতে পেয়েছি সেটা কিছুটা লেন্দি হয়ে যে লাস্ট উইকের দিকে অর্থাৎ সেপ্টেম্বরের লাস্ট উইকে এসে সেই মোমেন্টামটা গেইন করে এবং আমাদের ধারণা ছিল এটা যদি কনসলিডেশন ফেজটা একটু লম্বা হয় তাহলে নেক্সট মান্থ থেকে সেটা হয়তো বা হতে পারে। তো আমাদের যে হাইপোথেসিস বা অ্যাজাম্পশন ছিল আমরা দেখতে পেয়েছি এক সপ্তাহ আগে আর পরে যে সেই হাইপোথেসিসগুলো বা আমাদের অ্যাজাম্পশনগুলো মোটামুটি আমাদের যে অ্যানালাইসিসগুলো আমরা করেছিলাম সেটার কাছাকাছি ছিল। আপনারা ভিডিওগুলো একটু দেখে নেবেন আগের, তাহলে হয়তো দেখতে পাবেন। আমরা একে একে সবগুলোর রিক্যাপ দেখবে এবং সেই সঙ্গে মার্কেটের আপডেটগুলো আজকে একটু সংক্ষেপে জানার এবং বোঝার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে হয়তো বা রিসেন্ট টাইমে অনেক আমি শিওর যে কেমন রিউমার বা গুজব রটানো হচ্ছে, বা আপনারা হয়তো একটা জিনিস খুব স্ট্রংলি দেখে থাকবেন যে মার্কেটের যে সাপোর্ট জোনটা, অর্থাৎ আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি যে 5630 পয়েন্টের যে সাপোর্ট জোন, অর্থাৎ এই লাইনটুকু, এই 5630 জনের যে সাপোর্ট জোন, সেইটা কিন্তু কোনো না কোনোভাবে সাপোর্ট কিন্তু প্রতিবারই পাচ্ছে। এইবারও আপনারা দেখেছেন যে প্রায় 87টার মতো কোম্পানি জেড ক্যাটাগরিতে চলে যাওয়ার পরেও একটা প্যানিক অবস্থা সৃষ্টি হয়েছিল এবং সেটা অনেকাংশেই এই সাপোর্ট জোনটাকে ইনভ্যালিড করে দেওয়ার একটা অবস্থা দেখা যাচ্ছিল। বাট আজকে সেটা কামব্যাক করেছে সেকেন্ড ডেতে এসে, এবং স্টিল এই 5630 পয়েন্টের যে সাপোর্ট জোন সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত ভ্যালিড আছে। আপনারা মার্ক করে রাখবেন এই যে 5630 পয়েন্ট, এইটা ভ্যালিডিটি থাকার মানেটা আসলে কি। আমরা অনেকবার বলেছি, আবারও রিপিট করছি এই অ্যানালাইসিসের মাধ্যমে, সেটা হচ্ছে যে ইলিয়ট ওয়েভের থিওরি অনুযায়ী থার্ড ইম্পালসিভ ওয়েভটা ক্রিয়েট করতে হলে তার আসলে লোয়ার লো ক্রিয়েট করা যাবে না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রত্যেকটা বটম বা প্রত্যেকটা লো, আপনারা যদি দেখেন, আমি একটু এটা মুছে দিয়ে নতুন করে আবার একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রথম লো ছিল এটা, অর্থাৎ যেটা কিনা 5100, হ্যাঁ 5070-80 পয়েন্ট বা 60 পয়েন্টের কাছাকাছি ছিল। সেকেন্ড লো এটা, অর্থাৎ এই লোটা আমরা যদি মার্কিং করি, অর্থাৎ এই সেকেন্ড লো কিন্তু পূর্বের লোর থেকে উপরে, নিচে নয়। সো এটা একটা ফরমেশন। এই যে ফরমেশন, এরপরে কি হলো যে আমরা থার্ড একটা লো দেখতে পাই, সেটা হচ্ছে এই 5630। যদিও এটা সামটাইমস মানে পার্টিকুলার কোন একটা সিঙ্গেল ডেতে অনেক বেশি ডিপ ডাউন হয়ে গিয়েছিল, কিন্তু আলটিমেটলি উঠে গিয়েছে। এটা হচ্ছে ফ্যাক্ট যে উঠে গিয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বটম বা প্রত্যেকটা লো কিন্তু প্রিভিয়াস যে লো ছিল সেটা থেকে উপরে, এবং এইটা ভ্যালিড থাকতে হবে। এইটা যতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে ততদিন পর্যন্ত ইলিয়ট ওয়েভের যে থিওরিটিক্যাল ফরমেশন সেটা কিন্তু ভ্যালিড থাকবে। এবং এই ইলিয়ট ওয়েভের থিওরিটিক্যাল ফরমেশন ভ্যালিড থাকার সাপেক্ষে আমরা ধারণা করছি যে থার্ড ইম্পালসিভ ওয়েভটা 700 থেকে 800 পয়েন্টের একটা র্যালি দিবে, এবং সেইটা এখনো পর্যন্ত পেন্ডিং আছে। এবং সেইটার ধারাবাহিকতায় আমরা কখনো মাল্টিন্যাশনাল, কখনো লার্জ ক্যাপ, কখনো ব্যাংকিং সেক্টর, কখনো অন্যান্য ইনস্ট্রুমেন্ট যেগুলো আমাদের ইন্ডেক্সে কন্ট্রিবিউশন থাকে পজিটিভ বা নেগেটিভ কন্ট্রিবিউশনে, সেগুলোর মোমেন্টাম আমরা বিভিন্ন সময় প্রায়শই দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি যে স্টিল এখন যেহেতু ভ্যালিড আছে, তার মানে আমাদের যে 700 থেকে 800 পয়েন্টের একটা র্যালি আমরা অনুমান করছি যে হতে পারে, সেইটা আমরা এখনো পর্যন্ত সেটার ব্যাপারে পজিটিভ এবং আশাবাদী। তো এখানে কোনো রকমের কোনো নেগেটিভ কোনো কিছু নিয়ে আসাটা এখনো পর্যন্ত আমরা যৌক্তিক মনে করি না, এবং আমরা মনে করি যে স্টিল এখানে একটা হোপ আছে এবং 700 থেকে 800 পয়েন্টের র্যালি হওয়াটা খুব অস্বাভাবিক কিছু না এবং যে কোনো সময় এটার স্টার্টটা হতে পারে এবং সেটা যদি হয় আশা করি আপনারা ইনশাল্লাহ মার্কেটেই সেটা দেখতে পাবেন। কিভাবে বলছি, জাস্ট একটা সিম্পল আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখাচ্ছি যে আমাদের যদি এই র্যালিটা আমরা যে শুরু করেছি, আমরা এইভাবে যদি টানি তাহলে দেখা যায় এটা বরাবর হচ্ছে আমার এই পর্যন্ত অ্যাকচুয়ালি র্যালিটা চলে আসে। সো এই যে কনসলিডেশন এখানে হচ্ছে, এই জোনটা কনসলিডেশন হয়ে হয়ে এই যে লোয়ার যে সাপোর্ট লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি এইভাবে দেখাই যে এটা এইভাবে করতে করতে I don't know যে এটা কত মাস কন্টিনিউ করবে, তো দেখা যাচ্ছে যে লোয়ার ব্যান্ডের প্রায় কাছাকাছি কিন্তু চলে এসছে এবং যে জিনিসটা হতে পারে যে এইরকম একটা মোমেন্টাম চলে আসতে পারে এবং এইরকম একটা মোমেন্টাম চলে আসা মানে আপনি মোরলেস 6400 প্লাস মাইনাস পর্যন্ত একটা 6400 পর্যন্ত একটা হয়তো বা মোমেন্টাম দেখতে পাবেন। সো আমরা এগুলোর উপর বেসিস করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সম্ভাবনা আছে এবং এই সম্ভাবনার কারণে আমরা এখনো পর্যন্ত হোপফুল। এবারে আমরা অন্য কিছু স্টকের অ্যানালাইসিস দেখব যেগুলো আমরা বলছি রিক্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক, আমাদের এক মাস বা দেড় মাস আগে যে ভিডিওগুলো ছিল বা অ্যানালাইসিস ভিডিওগুলো ছিল সেগুলো আপনারা যদি দেখেন, আমরা এই চ্যানেলটাই হুবহু এই চ্যানেলটাই দেখিয়েছিলাম ইসলামী ব্যাংকের ব্যাপারে এবং আমরা দেখানোর চেষ্টা করেছিলাম যে প্রত্যেকবার এই পয়েন্টগুলোতে সাপোর্ট পাচ্ছে। সো এটা যতদিন পর্যন্ত সাপোর্ট পাবে ততদিন পর্যন্ত একটা কনফার্মেশন থাকে যে এটা আলটিমেটলি ভালো করবে। তো যদিও এই জায়গাটাতে এসে একটু ফেল করেছে বা ফল করেছে, কিন্তু একটা বিষয় এখানে দেখে রাখা ভালো, এই যে সাপোর্ট জোনটা আমি একটু দেখাচ্ছি এখানে, অর্থাৎ এই লেভেলের যে সাপোর্ট জোন সেইটা কিন্তু ভ্যালিড রেখেছে। সো আপনার চ্যানেল এটা ব্রেকআউট করলেও এইটা ভ্যালিড রেখেছে হরিজন্টালি। তো যে জিনিসটা দেখলাম যে এটা ভ্যালিড থাকার পরে এইখান থেকে কিন্তু মোমেন্টামটা গেইন করেছে। অবশ্যই এখানে পজিটিভ নিউজ ছিল। সো এটা হচ্ছে ফ্যাক্ট। আপনি যখন একটা স্টক অবজারভেশনে রাখবেন দীর্ঘদিন ধরে, আপনি ওইটার মোমেন্টামটা ধরতে পারবেন এবং সেই অনুযায়ী এখন ডিসিশন মেক করেন, আশা করা যায় যে পটেনশিয়ালিটি যে তৈরি হয় সেই সুবিধা বা বেনিফিটটা আপনি তখন ক্যাচ করতে বা গ্র্যাব করতে পারবেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলোতে আপনি যখন কনফার্মেশন পাচ্ছিলেন, আপনি যখন মোমেন্টাম ধরতে পারছিলেন, তখন আপনার ইকুইটি কিন্তু এই পার্টিকুলার ইনভেস্টে স্টকে যদি ইনভেস্টমেন্ট থেকে থাকে, ফোর্সে এখানে 50,000 টাকা ইনভেস্টমেন্ট ছিল, সেটা 50% কিন্তু গেইন অলরেডি হয়ে গিয়েছে। অর্থাৎ 40 টাকার শেয়ার 70 টাকায় গিয়েছে, তারপর 30 টাকা বেড়েছে। আমি এখানে ধরে নিলাম যে মোরলেস 50%, 20 টাকা গেইন যদি আমি ধরি তাহলে আমার ইকুইটির 50% গেইন কিন্তু এখানে হয়েছে। এবং এটা সম্ভব তখনই যখন আপনি একটু সময় নিয়ে পটেনশিয়াল স্টকগুলোকে ওয়াচে রাখবেন, রেগুলার একটা অ্যানালাইসিস আপনি করবেন এবং সেটা বোঝার চেষ্টা করবেন এটার গতি প্রকৃতি, তখনই কিন্তু এই জিনিসগুলোকে আপনি ধরতে পারবেন। আমরা দেখিয়েছিলাম যে এর পাশাপাশি অন্যান্য ইসলামী ব্যাংকগুলো কিন্তু ভালো করার একটা ভালো সুযোগ আছে এবং সেগুলোর অ্যানালাইসিসগুলো আমরা রেগুলারলি দিয়েছি। আপনারা হয়তো বা মনে থাকতে পারে SIBL এর কথা আমরা বলেছিলাম। আপনারা যদি দেখেন যে SIBL এর একটা রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়েছে, আমরা যদি সেটা একটু দেখানোর চেষ্টা করি, অর্থাৎ এই ডাবল টপ ফরমেশনের এক্সটেনশন হচ্ছে এখানে এবং এই পুরো ক্যান্ডেলটা, অর্থাৎ এই আজকের যে ক্যান্ডেলটা সেটা কিন্তু একটা ব্রেকআউটের কনফার্মেশন। সো এখন এই স্টকটা যদি কোনোভাবে 1270 এর নিচে না নামে বা 1260 এর নিচে না নামে, তাহলে এই যে ব্রেকআউটটা হয়েছে, এখন এই ব্রেকআউটের পর একটা কনসলিডেশন হতেও পারে, অথবা এখান থেকে দুই একদিনের রেস্ট নিয়ে বা রিট্রেস করে দেন এটা ফার্দার মুভ করতে পারে। আচ্ছা, একটা বিষয় এখানে ক্লিয়ার যে ব্রেকআউট হয়েছে এবং রিট্রেস করে আবার হয়তো রিটেস্ট করতে পারে। তো সেটা যদি করে তো ভালো, যদি সেটা না করে তাও ভালো, যে কোনো বোথ ওয়েতে এটা আসলে ইন এ গুড পজিশন। তো আমরা যে জিনিসটা এখানে বলার বা দেখানোর চেষ্টা করেছিলাম যে এটা কিন্তু ভালো একটা প্রাইসিং হতে পারে। আমরা আমাদের প্রিভিয়াস একটা অ্যানালাইসিস ভিডিওতে দেখেছি এটা 17-18 টাকা পর্যন্ত উঠে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। আমরা যে জিনিসটা এখানে একটু মেজার করার চেষ্টা করবো, একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন আপনার অনেকগুলো টার্ম হয়তো বা এখানে শুনবেন আজকে, হয়তো এটার সাথে ফ্যামিলিয়ার আপনারা, ধরে নিচ্ছি। প্রথম হচ্ছে এটা একটা কিন্তু ডাব্লিউ প্যাটার্ন তৈরি করেছিল, সেটা ব্রেকআউট করেছে এবং উপরে যেত। তো আমরা যদি ডাব্লিউ প্যাটার্নের যদি লেন্থ ধরি তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে আপনার 9.5 টাকা থেকে 12.5 টাকা, তার মানে হচ্ছে 3 টাকা। অর্থাৎ এটা ব্রেকআউট হয়েছে, তার মানে 12.5 থেকে 3 টাকা যদি আপনি অ্যাড করেন 15.5 টাকা পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এই টোটাল গ্যাপটা এইখানে ফিল আপ করতে পারে। এই একটা প্রেডিকশন বা এই একটা অ্যাজাম্পশন, প্রেডিকশন বলবো না আমরা, একটা অ্যাজাম্পশন বলবো যে এটা হতে পারে, অথবা হাইপোথেসিস। সেকেন্ড হচ্ছে আমরা এইখানে যে জিনিসটাকে দেখেছি সেটা হচ্ছে যে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল ফরমেশন। এই পুরোটাকে যদি আমরা একটা কাপ ধরি, এই পুরোটাকে আমরা একটা ডিফারেন্ট কালার দিয়ে দেখাচ্ছি, এই ডিফারেন্ট কালার দিয়ে এটাকে হচ্ছে আমরা এটা কাপ এবং এটা হ্যান্ডেল, এবং এই পুরো ফরমেশনের একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি। সো যেই জিনিসটা হয় যে কাপ অ্যান্ড হ্যান্ডেলের যখন ব্রেকআউট ফরমেশনটা আমরা দেখতে পাই, যে এই ব্রেকআউটে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে দুইটা বিষয় থাকে, একটা হচ্ছে এটা কাপের যে ডেপথ, অর্থাৎ আমি এখান থেকে এই পর্যন্ত এই পুরো লেন্থটাকে আমি কাউন্ট করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 7 টাকা থেকে 12.5 টাকা, অর্থাৎ 5.5 টাকা পর্যন্ত এটার একটা লেন্থ আমরা খুঁজে পাই। তো 5.5 টাকা যদি আমরা 12.5 থেকে অ্যাড করি তাহলে এটা 12.5 এবং 5.5 প্লাস 18 টাকা হয়ে যায়, অর্থাৎ এটা 18 টাকা পর্যন্ত ওঠার একটা চান্স আছে। সো আমরা যে জিনিসটা এখানে অ্যাজাম্পশন দাঁড় করালাম বা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে যদি ডাব্লিউ প্যাটার্নের ব্রেকআউট করে কন্টিনিউ করে তাহলে 15.5 টাকা, এবং কাপ এন্ড হ্যান্ডেলের ফরমেশন যদি যেহেতু কমপ্লিট করেছে তো এটার রেঞ্জ পর্যন্ত যায় তাহলে হচ্ছে 18 টাকা। সো 15 থেকে 18 টাকা পর্যন্ত একটা গ্যাপ হওয়ার স্কোপ আছে। আশা করি এই জিনিসগুলো আপনারা একটু নোট করে রাখবেন এবং আপনাদের রেগুলার যে অ্যানালাইসিস আপনারা যেটা করেন সেটা ওয়াচে রাখবেন, তাহলে টাইম টু টাইম এই জিনিসগুলো আরো ভালো করে ধরতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখব ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আমরা এই স্টকটারও অ্যানালাইসিস আমাদের চ্যানেলটাতে শেয়ার করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রিসেন্ট টাইমের একটা রেজিস্ট্যান্স জোন হচ্ছে 8.5 টাকার কাছাকাছি। সো এটা অলমোস্ট সেটার কাছাকাছি চলে আসছে। এমনও হতে পারে কালকে এটা ব্রেক করতেও পারে, নাও করতে পারে, বাট এটা ব্রেকআউট হবে না, অর্থাৎ প্রাইসিংটা হয়তো এটার উপরে হতে পারে, কাছাকাছি হতে পারে, কিন্তু ব্রেকআউটের যে কনফার্মেশন সেটা কিন্তু এখনো পর্যন্ত আসে না। এটা পুরো ক্যান্ডেল যদি এই লাইনটার উপরে থাকে তখন হচ্ছে আমরা এটার ব্রেকআউটটা ধরে নিব, অর্থাৎ একটা পুরো বডির ক্যান্ডেল যদি এখানে ফর্ম করে দেন আমরা এটাকে একটা কনফার্মেশন ধরে নিব। এখানে কিছু জিনিস একটু দেখে রাখা ভালো যে প্রফিট টেকিং এর ব্যাপার থাকতে পারে, দুই দিনে 20%-এর মতো গেইন হয়েছে, রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি আছে, তো কখনোই সেন্সিটিভ থাকে না রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি। আপনারা কেউ এটার ব্যাপারে পটেনশিয়ালি খুব ভালো পজিটিভ চিন্তা করেন। এবং আমরা যদি দেখি যে সেকেন্ড রেজিস্ট্যান্স সেটাও কিন্তু খুব বেশি দূরে না, অর্থাৎ 9 টাকা 70 বা 80 পয়সার কাছাকাছি। সো দেখার বিষয় এখান থেকে যদি রিট্রেস করে কোথায় সাপোর্টটা আবার নেওয়ার চেষ্টা করে সেটা খুঁজে বের করে এবং সেই অনুযায়ী হচ্ছে অবজারভেশনে রাখা, এবং দেন আপনার কাছে যদি পজিটিভ এবং পটেনশিয়াল মনে হয় সেই ক্ষেত্রে আপনি আপনার মতো করে ডিসিশন মেক করতে পারেন। বাট এটার পটেনশিয়ালিটিকে আমরা আমাদের পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি, এখানেও আমরা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ওয়াচ লিস্টে রাখবেন এবং অবজার্ভ করতে থাকবেন। এরপরে যে স্টকটা নিয়ে আমরা আলোচনা করব গ্লোবাল ইসলামী ব্যাংক। ইনিশিয়ালি এটা 20%-এর মতো গ্যাপ অলরেডি দেখা যাচ্ছে, অলমোস্ট 20%-এর মতো। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা 10 টাকা থেকে পড়ে গিয়েছে, এখনো পর্যন্ত যদি চিন্তা করি তাহলে অনেক দূর, অর্থাৎ 10 টাকা পর্যন্ত যেতে এটার অনেক বাকি আছে। তো এটাও একটা পটেনশিয়াল স্টক, বাট অবশ্যই বলবো যে বাই লো সেল হাই একটা কথা আছে, তো আপনারা সেটাকে ফলো করার চেষ্টা করবেন।
খুব বেশি এক্সাইটেড হয়ে যাবেন না। মনে রাখবেন যে স্টকটা অ্যাকচুয়ালি যে মানে নর্মালি দেখা যায় যে স্টক মার্কেটে স্টকের পিছনে, প্রাইসের পিছনে আপনি না দৌড়ে আপনি বরং রেগুলার একটা অবজারভেশনে রাখেন। আপনার কাছে যখন সুইটেবল মনে হবে সেই সুইটেবল মোমেন্ট বা প্রাইস লেভেলটাতেই আপনি হয়তো বা কোনো ডিসিশন মেক করবেন, সেটা আপনার জন্য বেশি বেনিফিশিয়াল হবে। সো এটা অলমোস্ট একটা রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি চলে আসতেছে। এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে আবার পুল ব্যাক করে কিনা, রিট্রেস করে কিনা সেটা দেখার বিষয়, অথবা ব্রেকআউট হলে সেটা কনফার্মেশনে দেখার ব্যাপার আছে। তো ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের মতো এইটারও একটা ইস্যুস এখানে আছে এবং সেটা আপনার একটু অবজারভেশনে রেখে আগামী দুই একদিন অবজার্ভ করবেন, আশা করি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আর সেকেন্ড যে রেজিস্ট্যান্সটা সেটাও প্রায় 9 টাকা 80 বা 70 পয়সার কাছাকাছি, এটাও অবজারভেশনে রাখবেন, কারণ ধাপে ধাপে প্রাইসিং গুলো হয়, সেই ক্ষেত্রে আপনার অপরচুনিটি পুরোপুরি মিস হয়ে যায় না কখনোই। হয়তো ইনিশিয়াল মোমেন্টামটা আপনি মিস করেছেন, কিন্তু সেকেন্ড ফেজের বা সেকেন্ড মোমেন্টামটা যদি ক্যাচ করতে পারেন সেক্ষেত্রে ভালো একটা রিটার্ন আসতে পারে। এরপরে আমরা যে স্টকটা নিয়ে আলোচনা করব ইউনিয়ন ব্যাংক। তো আমরা দেখতে পাচ্ছি যে ইউনিয়ন ব্যাংকেরও একই অবস্থা, অর্থাৎ আপনাদের যে বললাম যে ছোট ছোট ইসলামী ব্যাংকগুলোকে মার্জ করে বড় একটা ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করা হবে এবং এইটার নাম্বার পার্সেন্টেজ যে স্টকগুলো সেটার ডিরেক্টর পোর্শন ফিল আপ করার জন্য পাবলিক মার্কেট অথবা ব্লক মার্কেট অথবা অন্য কোনো ওয়েতে এই স্টকগুলো ধারণ করতে হবে যারা এটার বোর্ডে বসবেন। তো সেইটার কারণেই অ্যাকচুয়ালি ডিমান্ড সাইডটা এত বেশি এবং এই স্টকগুলোর একটা মোমেন্টাম আমরা আপাতত দেখতে পাচ্ছি। আপনারা জানবেন AB bank, IFIC bank, UCB এগুলোর একসময় খুব ভালো ক্রেজ ছিল, ব্র্যাক ব্যাংক এগুলোর খুব ভালো মোমেন্টাম ছিল, বাট সেগুলো এখন অনেকটা আপনারা যদি দেখেন যে সেটা অনেকটা উইক হয়ে গিয়েছে, because এখন ফ্রন্ট লাইনে চলে আসছে এই ছোটখাটো ইসলামী ব্যাংকগুলো। তো এইটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আদার ব্যাংকগুলো, নন ইসলামিক ব্যাংকগুলো কিন্তু খুব একটা বেশি ফ্রন্ট লাইনে আসবে বলে মনে হয় না। সো আপনারা সুইং ট্রেড মানি একটা জায়গা সেক্টর বা একটা গ্রুপ অফ স্টক থেকে সুইচ হয়ে অন্য কোনো স্টকে কিভাবে সুইচ করছে সেটা যদি ধরতে পারেন, এই মার্কেটও আপনারা আশা করি ভালো করতে পারবেন। তো এখনো পর্যন্ত এটা ভালো একটা স্কোপ আছে। আমরা যদি এটা ধরি ডাব্লিউ প্যাটার্ন, সো ডাব্লিউ প্যাটার্নের শেষ যে লাইনটা সেটা ফিল আপ হতে এখনো বাকি আছে। ওয়াচে রাখেন, ফলো আপে রাখেন, আশা করি এখান থেকে ভালো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবেন। তো আজকের আমাদের অ্যানালাইসিসটা এই পর্যন্তই। রেগুলারলি আমাদের অ্যানালাইসিসগুলো দেখার চেষ্টা করবেন, মার্কেটের সাথে সাথে আমরা প্রতিদিনকার আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, উপকৃত হবেন এতটুকু ইনশাল্লাহ বলতে পারি। আমাদের যদি মানে কারেন্ট মার্কেট সিনারিওতে যে স্টকগুলো প্রমিনেন্ট ভলিউম পাচ্ছে, মানি ফ্লো বাড়ছে, সেগুলো নিয়েই আমরা সবসময় আমাদের অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করি। এবং অবশ্যই জেনে রাখবেন এগুলো কোনো বাই সেলের নির্দেশনা প্রদান করে না, জাস্ট আপনাদের এডুকেশনাল পারপাসে এগুলো পাবলিশ করা হয়ে থাকে। আপনারা এগুলো দেখার এবং সেই সঙ্গে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে এগুলো থেকে খুব ভালো উপকৃত হওয়ার খুব বড় একটা চান্স থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।